Good morning. এই যে কালকে রিলায়েন্স মার্টে গিয়েছিলাম, দিয়ে এই কয়েকটা জিনিস কিনে এনেছি। এই যে এই স্টোরিয়ার এই কোকোনাট ওয়াটারটা আমার না বেশ ভালো লাগে, ডাব সেরম পাওয়া যায় না, বাই ওয়ান গেট ওয়ান দিচ্ছিল ওটা, তাই নিয়ে নিলাম। আর এই কন্টেনার সেটটা 3টে কন্টেনার আছে, ভেতরে স্পুন আছে ছোট, 99-এ, বেশ ভালো, খারাপ না। আর এইগুলো এমনি ফেস ওয়াইপস, জানি না কেমন হবে, কোনোদিন ইউজ করিনি, যা ধুলো মেখেছিলাম না ওই জন্য নিয়ে নিলাম। এটাও বাই ওয়ান গেট ওয়ান। আর এই এক প্যাকেট পোস্ত। কালকে তো যাওয়ার ঠিক ছিল না, বৃষ্টি এসেছে বলে ঢুকে গেলাম। এই একটু এলাচ আর কয়েকটা কাপ নিয়েছি। কাপগুলো দেখো খুব সুন্দর, 21 টাকা করে মাত্র। 5টা কাপ নিয়েছি, দুটো হলুদ আর দুটো নীল, এই 3টে নীল, একটা মাকে দিয়েছি, এই নীলটা একটা মাকে দিয়েছি। আর আমি দুটো নীল আর দুটো হলুদ নিজের জন্য রেখেছি। এসেছিলাম ছাদে, এসে জামা কাপড়গুলো মেলা হয়ে গেল, আর আমার পুজো টুজো হয়ে গেছে। এই যে সব মেলা আছে ছাদে। এত গরম কি বলবো, মানে কালকে ওই যেটুকু টাইম ঝড় বৃষ্টিটা হলো সেটুকু টাইমই যা ঠান্ডা ছিল দেখে বুঝতেই পারছো। শুধু এই কটা জিনিস মেলতে এসেছি, একদম এত ঘাম হচ্ছে আর ভ্যাপসা একটা গরম, যেন নেওয়া যাচ্ছে না, পায়ের তলা টলা না পুরো জ্বলে যাচ্ছে। এবার নিচে যাব, গিয়ে রান্না জোগাড় টোগাড় করবো, রান্নাটা তাড়াতাড়ি সেরে ফেলবো। এদিকে দুটো বড় কাজ সারা হয়ে গেছে, কাচা আর হচ্ছে কি স্নান পুজো। আর দিয়ে তারপরে একটুখানি মায়ের সঙ্গে বেরোনোরও কথা আছে, দেখি বেরোতে পারি কিনা। রান্না বান্না কমপ্লিট করে মেয়ের পড়া আছে, ওকে বোধহয় আজকে 9:30 10টার দিকে আসবে পড়াতে, ও পড়তে বসেছে। অন্যদিন এই সাইডটাতে তাও একটু হাওয়া আছে, উফ হাওয়াটা মুখে লাগলে না খুব আরাম লাগছে। আজকে না ঘুম ছাড়েনি কেন কি জানি। কালকে আমি একটা কাজ মানে ভুল কাজ করে ফেলেছি, আমি ওষুধ খেতে গিয়ে একটা এক্সট্রা ওষুধ খেয়ে নিয়েছি, ওই জন্য আজকে ঘুমটা ছাড়ছে না। জোর করে উঠলাম, 7:40 বাজছিল তখন যখন উঠি, জোর করে উঠে ব্রাশটা করে স্নানটা করলাম, তখন একটু একটু ঠিক লাগলো। চলো এবার নিচে যাই, আর ছাদে থাকা যাচ্ছে না, অসহ্য লাগছে। হয়ে গেছে, একটু আস্তে আস্তে কথা বলছি কারণ মেয়েকে স্যার পড়াতে এসেছে। এই দেখো এখানে করেছি আচারি ভেন্ডি, এখানে আছে পনির পোস্ত, আর এখানে আছে পাবদা মাছের তেল ঝাল। ব্যাস, এই সিম্পল লাঞ্চ মেনু। আর রাইস কুকারটাই ভাত বসিয়ে দেবো, হয়ে যাবে। এবার গাটা ধুয়ে মেয়েও স্নান করবে, দিয়ে একটু বেরোবো। এই যে আমি বেরোবো বলে রেডি হয়ে গিয়েছি, আর আমার কোলে দেখো কে, আমার কোলে গিরিশোনা। গিরিশোনাকে নিয়ে বেরোচ্ছি, তার একটু কারণ আছে, তোমরা জানতে পারবে, ভিডিওটা পুরোটা দেখো তাহলে জানতে পারবে যে কেন গিরিশোনাকে নিয়ে আমি এখন এই রোদের মধ্যে বেরোচ্ছি। এমনিতে আমার কাজটা সব কমপ্লিট হয়ে গেছে, আর এই যে গিরিশোনা বেরোবে বলে একদম কি হাসি, কি হাসি, একদম গাল ভরা হাসি। একটু সবাইকে আশীর্বাদ করে দাও গিরিশোনা।
সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। বলো আবার এসে দেখা হবে। টাটা। বিকেলে চলে গেছিলাম ওয়াইএমএ, ওখানে গেছিলাম স্মুদি খেতে। ওখানে একটা ফ্রেশ জুস কর্নার বলে একটা দোকান আছে, ভীষণ ভালো স্মুদি করে। ওখানে নিয়ে নিয়েছিলাম ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো স্মুদি। আর এদিকে চারিদিকে গাছ, ভীষণ হাওয়া, দারুণ লাগছিল। হাই, তোমরা কি করছো? আমি এইমাত্র বাড়ি এলাম, এসে গাটা ধুয়ে বসলাম। রাহিকে নিয়ে একটু বেরিয়েছিলাম, আর দিয়ে তারপরে গেছিলাম মায়ের কাছে। দিয়ে মায়ের কাছে চাউমিন খেলাম, খেয়ে চাউমিন কোল্ড ড্রিঙ্কস এগুলো খেলাম, খেয়ে এলাম। খুব খিদেও পেয়ে গেছিলো। আর এই দেখো, যেটা আজকে দেখানোর, গিরি সোনার জন্য আজকে কি কি কিনলাম। আমার বাদবাকি গোপু সোনাদের এগুলো আছে, গিরি সোনার ছিল না। এই দেখো গিরি সোনার গলার মালা, আর এই যে গিরি সোনার বালা। গিরি সোনার জন্য দেখো কি সুন্দর ফুল ফুল করা। ওর হাত থেকে আমি এখন খুলছি না, কারণ টাইট হয়ে আছে তো, মানে লাগবে এখন খুলতে গেলে, ওই জন্য আমি খুলে দেখাচ্ছি না। এই যে এই এক জোড়া বালা আর এক জোড়া পায়ের মল। এই যে গিরিসোনা যেহেতু বসে থাকে না, ওই জন্য মলটা নিলাম। আর বাদ বাকি বাসু মিশু কৃষু ওদের জন্য আমি মল কিনিনি, কারণ হামা দিয়ে থাকে তো, আর বড় জামা পরে, সেই জন্য বোঝা যায় না ঠিক, মলটা বোঝা যাবে না, ওই জন্য নিইনি। এই জন্য গিরিসোনার জন্য নিলাম। গিরিসোনা তো খুব হাসি হাসি করছে। গিরিসোনা সবাইকে আশীর্বাদ করো, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আজকের ব্লগটা এইটুকুই। গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।